গাইবান্ধা জেলার সদর, সুন্দরগঞ্জ, ফুলছড়ি ও সাঘাটা উপজেলার চরাঞ্চলগুলো ব্রহ্মপুত্র, তিস্তা ও যমুনা নদ পানি সংকটে পরিণত হয়েছে শুকনো বালুচরে। প্রাকৃতিক দুর্ভোগের পাশাপাশি মৌলিক স্বাস্থ্যসেবার অভাব বাড়িয়েছে চরবাসীর কষ্ট। গাইবান্ধার চার উপজেলায় একশো ছাপ্পান্নটি চরের বাসিন্দারা স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত। নাব্য সংকটে বছরের বেশিরভাগ সময় যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় প্রাথমিক চিকিৎসার জন্য দশ থেকে পনেরো কিলোমিটার হেঁটে উপজেলা বা জেলা সদরে যেতে হয়। যাতায়াত সমস্যার কারণে চরে নিয়মিত স্বাস্থ্যকর্মীদের উপস্থিতিও মিলছে না। বর্ষায় নৌকায় উপজেলা কিংবা জেলা সদরে চিকিৎসা নেওয়া গেলেও নাব্য সংকটে বছরের বেশিরভাগ সময় চার উপজেলার চরবাসী স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত থাকেন। যাতায়াতের অভাবে স্বাস্থ্যকর্মীরা শহরেই থাকেন। প্রাথমিক চিকিৎসার জন্য দশ থেকে পনেরো কিলোমিটার বালুচরে পায়ে হেঁটে যেতে হয়। অনেক সময় গুরুতর অসুস্থ রোগী পথেই মারা যায়, আর প্রসূতিসহ নারীরাই সবচেয়ে বেশি ঝুঁকিতে পড়েন।
আমাদের মা বোনরা যখন গর্ভবতী হয় শুরু থেকেই অবহেলিত। এখানে ওই আমাদের ওই পাশে গাইবান্ধা, দারিয়াপুর, কামাজানির মতো যে চিকিৎসকরা থাকে সরকারি বেসরকারি, এখানে সেই সুযোগটা নাই। এখানে সামান্য কিছু হলেই গাইবান্ধায় যেতে হয়।
চরের মানুষের ডাক্তারের অভাবে অনেক মানুষ মারা যায়, বাচ্চা মারা যায়, ওই গার্জেন মানুষ অনেক মা বোনরা মারা যায়।
গর্ভবতী মাদের চিকিৎসার জন্য যখন দ্রুত গতিতে নিয়ে গেলে সদর হাসপাতালে ছাড়া অন্য জায়গায় ছাড়া চিকিৎসা নেই আমাদের।
শহর এলাকায় থাকি, আমাদের তো স্বাস্থ্য সেবার কোনো উন্নতি নাই, কোনো কিছু দেখি না। ক্লিনিক টিলিনিক আছে।
আমাদের যানবাহনের কোনো তো নিরাপত্তা নেই, এই মা বোনেরও কোনো নিরাপত্তা নেই। হ্যাঁ, আমরা তো চরে পড়ে থাকি, খুব অসহায়।
জেলার বিশাল একটি অংশ চর হলেও এখানে চরকেন্দ্রিক কোনো স্বাস্থ্যকেন্দ্র নেই। একটি চর থেকে আরেকটি চর নদী দ্বারা বিচ্ছিন্ন। অসুস্থ হলে হাসপাতাল বা বালুমাটিতে চলার কোনো বিশেষ যানবাহন না থাকায় বাঁশ বা কাঠের সাই বানিয়ে ঘাড়ে করে দীর্ঘ পথ পাড়ি দিয়ে হাসপাতালে নিতে হয়।
এখন থেকে চিন্তা করে নিচ্ছি যে বলে এই গর্ভবতীগুলো তাহলে নিজের চেক আপ করে নিয়েছেন নাকি, কি পর্যায়ে আছে না আছে। হয়তো তারা দুনে ঘাস তুলি নিয়ে এসে গরুক দেয়, জিলে দিয়ে আমরা বাঁচে, জীবনটা বাঁচে, মারাও যায়। হয়তো বাচ্চা হইলো, এখন তো আমার সেদিন দেখে তাড়াতাড়ি করে নিয়ে যাও, ওই নিয়েও গেল, বাচ্চাও আইলো, হয়তো শেষও হইলো।
গর্ভবতী মা হলে তার হলো চিকিৎসা নেওয়ার মতো বা খোঁজ খবর নেওয়ার মতো কোনো ব্যক্তি এখানে খোঁজ নিতে আসে না।
কোনো ক্লিনিক নাই, কোনো ডাক্তার নাই। সমস্যা মানে মা বোনের পেটে যখন বাচ্চা আসে তখন কিন্তু আমাদের চিন্তা এসে যায়, কি করি, কোন ডাক্তার ধরবো, কার কাছে যাই, নাই টাকা পয়সা, হাওলাত বরাত করিয়ে একটা দুটা নাই।
যেভাবে হোক নৌকা নৌকা দিয়ে আমাদের আসা লাগে।
এ বিষয়ে সাবেক ইউপি সদস্য বলেন, এলাকাটিতে স্বাস্থ্যকর্মীর দেখা পাওয়া যায় ছয় মাস থেকে এক বছর পর পর।
স্বাস্থ্যকর্মী আসে কিন্তু ওই ছয় মাস বা এক বছর পর আসে, ওটা দিয়ে তাদের কোনো তাদের যারা চিকিৎসা এটা তারা পায় না।
গাইবান্ধা সিভিল সার্জন বলেন, চরাঞ্চলে স্বাস্থ্যসেবার মান বাড়াতে চেষ্টা চলছে। গুরুতর অসুস্থদের দুর্গম চরাঞ্চল থেকে আনা নেওয়ার জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে।
চরে কোনো স্থায়ী অবকাঠামো কিন্তু এটা সবসময় করা যায় না। যেমন আমাদের মানে সরকারের পক্ষ থেকে অনেক স্থাপনা করা হয়েছে, কিন্তু সেগুলো ভেঙে যায়, অর্থাৎ বেশি দিন থাকে না। পাশাপাশি আমাদের স্বাস্থ্যকর্মীরা যখন মুভমেন্ট করে তাদের তো আসলে নৌকায় যাতায়াত করতে হয়, সবসময় নৌকা পায় না। চরে যারা বসবাস করছেন আমাদের বিশেষ করে মায়েরা এবং শিশুরা, ওনারা কিছুটা স্বাস্থ্য ঝুঁকির মধ্যে থাকেনি। আমাদের তরফ থেকে আমাদের কর্মীদেরকে আমরা বরাবরই মনিটরিং করার চেষ্টা করে বলি যে তারা যেন নিয়মিত সেখানে স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষা সহ অন্যান্য যে সমস্ত দায়িত্ব আছে সেটা পালন করেন। তো তারপরেও আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষও জানেন যে এই হার্ড টু রিচ এরিয়াগুলোতে আসলে কীভাবে আরও ইফেক্টিভলি স্বাস্থ্য সেবা নিশ্চিত করা যায়, এটা নিয়ে সবাই একটা চিন্তা করছেন বা সবসময় একটা সুদৃষ্টি থাকে আর কি। তো আমরা চেষ্টা করছি।
গাইবান্ধা জেলা সিভিল সার্জন অফিসের তথ্য অনুযায়ী জেলায় মোট তিনশো এগারো জন স্বাস্থ্যকর্মী তিনশো এগারোটি কমিউনিটি ক্লিনিকে কর্মরত। এর মধ্যে গোবিন্দগঞ্জে ছেষট্টি, সাদাঘাটায় বিয়াল্লিশ, ফুলছড়িতে বিশ, সুন্দরগঞ্জে একষট্টি, সাদুল্লাপুরে উনত্রিশ, পলাশবাড়িতে তেত্রিশ ও সদর উপজেলায় বাউন্ন জন। তবে বাস্তবে পরিস্থিতি ভিন্ন বলে অভিযোগ স্থানীয়দের। বিশেষ করে চরাঞ্চলের স্বাস্থ্যসেবায় বাড়তি নজরদারির দাবি উঠেছে। Bhumi Sarathi, one national desk.